বাংলাদেশের 21, মুশফিকুর রহিমের 20। এ যেন এক বিশ্ব রেকর্ড। ক্রিকেট ইতিহাসের 21 টেস্টের জয়ের মধ্যে 20টি টেস্ট জয়ের নাম লেখালেন বাংলাদেশের মুশফিকুর রহিম। এই ইতিহাস মুশফিকুর রহিম ছাড়া আর কোনো ক্রিকেটারের নেই। বাংলাদেশের জেতা 21টি টেস্টের মধ্যে 20টিতেই তিনি ছিলেন। পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টে জয়ের পরই এই কৃতিত্ব গড়েন মুশফিকুর রহিম। এর আগে প্রথম 21টি টেস্টে জেতার মধ্যে 19টিতে জিতেছিলেন শ্রীলঙ্কার কিংবদন্তি মুরালিধরন। তাকে টপকেই 1 নম্বরে উঠে গেলেন মুশফিকুর রহিম। বিশ্ব ক্রিকেটে প্রথম 21টি টেস্টে জয়ের মধ্যে কমপক্ষে 15টিতে দলে ছিলেন মুশফিক সহ আরও 8 জন। এর মধ্যে বাংলাদেশ ও শ্রীলঙ্কারই আছেন 7 জন, বাকি একজন ওয়েস্ট ইন্ডিজের। এক নজরে দেখা যাক বিশ্ব ক্রিকেটে প্রথম 21 টেস্টের জয়ের মধ্যে কে কত নম্বরে আছেন। 1 নম্বরে আছেন মুশফিকুর রহিম। তিনি বাংলাদেশ ইতিহাসের 21টি টেস্ট জয়ের মধ্যে 20টি টেস্টে দলের সাথে ছিলেন। 2 নম্বরে শ্রীলঙ্কার কিংবদন্তি মুরালিধরন। তিনি প্রথম 21টি টেস্টে জয়ের মধ্যে 19টি ম্যাচে ছিলেন। এবং 5 নম্বরে আছেন বাংলাদেশের আরেক ক্রিকেটার মমিনুল হক। তিনি প্রথম 21টি টেস্ট জয়ের মধ্যে 16টি ম্যাচে ছিলেন। বিশ্ব ক্রিকেট ইতিহাসে এখন পর্যন্ত টেস্টে সব থেকে সিনিয়র খেলোয়াড় বাংলাদেশে রয়েছেন। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।